নমস্কার আমার প্রিয় পরিবার, তোমাদের সকলকেই জানাই Village Life Hansda Vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সুন্দর পৃথিবীতে নীল আকাশের নিচে নিজের নিজের স্বপ্নের নিড়ে খুব ভালো আর সুস্থ আছো। আমরা খুব একটা ভালো নেই। দু হাজার পঁচিশ সালে একটার পর একটা বিপদ যেন পিছুই ছাড়ছে না। এই ভিডিওটা করে রেখেছিলাম কালী পুজোর আগে, কিন্তু চ্যানেলের কিছু সমস্যা হচ্ছিল বলে দিতে পারিনি। অনেক টেক চ্যানেল ঘাটাঘাটি করার পর সমস্যাটা সমাধান করতে পেরেছি। এর চাইতেও বড় সমস্যা ছিল বাবার বাড়ি হঠাৎ করে যেতে হয়েছিল। বাবার খুব শরীর খারাপ, বাবা মা দুজনেই এখন অসুস্থ, তাই ভাবছি বাবা মাকে দুজনকে এখানে নিয়ে আসবো।
তো ঝাঁট ফাট দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি চারদিকের পরিবেশটা কি হয়ে আছে। দেখো, এই এত দূর পর্যন্ত জল জমে গিয়েছিল জানো, একদম দোরগোড়া পর্যন্ত। এই বছরের এত বর্ষা, এত বর্ষা কি আর বলার নেই কিচ্ছু। কাঠগুলো এখনো পর্যন্ত শুকায়নি, তাই গুছিয়ে রাখাও হয়নি গো। আর খামারের দিকটা দেখো, জল গড়িয়ে গড়িয়ে কতটা ডোবা হয়ে গেছে। আর এই যে বালি, বালির উপরে শিশির পড়ে কিরম হয়ে গেছে দেখছো, একদম চারদিকের অবস্থা একদমই অস্বাস্থ্যকর। আর এইখানে তো পাতাগুলো পড়ছে আর এত দুর্গন্ধ বেরোচ্ছে সে আর বলার নেই। হয় নাই, সেইগুলাকে চল্লিশ হাজারে বিকলাম চারটাকে।
রায়পুরের পার্টি রায়পুরের পার্টি, বাইরের পার্টি হলে বলছে।
হ্যাঁ,
না না, এই আমরা
এই আমাদের লোকালের এই তো।
তুমি একটু নর্মদার ওই ধারের ভাবতে রায়পুর একদম রায়পুরের নয়।
হ্যাঁ, কিন্তু আট কোথায় আঠাশ আর কোথায় চল্লিশ বলো, কত টাকার পার্থক্য। আমরাও তো কত কষ্ট করে যত্ন করে বড় করছি।
কি মিথ্যা কথা। ওই তো টাকা করে তখন ওই এরা ছিল তো, ওদিকে জিজ্ঞাসা করবি তাহলেই তো হয়ে যাবে। মিথ্যা কথা কেন বলতে হবে? আর বছর খাসিগুলা সলিড খাসিগুলা ছিল, গত বছর দুটা। আর এইসব খাসিগুলা মাংস অটোমেটিক বাড়বে গে, এদের পেট তো নাই না। ওজন করে ওজন করে তো হাটেই দিয়ে যাবো তো। ওজন করে দেখা হয় না।
না, বাইশে দিতে পারবো না গো।
সকালে আর কোনো ভিডিওই করা হয়নি, একেবারে চলে এসেছি দুপুরবেলা রান্নাঘরে। দেখো রান্নাঘরে নতুন ঠাকুর এখন রান্না করছে। আমার ছেলে মাংস রান্না হলেই আর কিছু ওর চায় না, মাংস কষা খাবে বলে হাজির হয়ে গেছে, একদম নিজেই খুন্তি নাড়তে চাড়তে আরম্ভ করে দিয়েছে। বলছে মা ছাড়ো আমাকে একটু খুন্তি নাড়াচাড়া করতে দাও। মাংসর এত প্রিয়, এত প্রিয় খাবার। আর এই পাশে বসিয়েছি একটা ঝাল, আলু কুমড়ো তারপর পুঁই শাক এইসব দিয়ে একটা ঝাল হবে। আর এইটা এই ভিডিওটা ছিল তো কালী পুজোর আগে, সেই জন্যে দেখো বাজিগুলো রোদে দিয়েছে। আর ওইদিকে অড়হর ডাল আমি ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়েছিলাম, ওইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে কিন্তু মেঘের অবস্থা একদমই ভালো না, একদমই কিরম যেন এই রোদ এই মেঘ এরম হচ্ছে, খুব একটা ভালো রোদ দেয়নি আজকে, সেই জন্যে আকাশটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তরকারি পাতি বসিয়ে দিয়ে আসেন তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই বাজার থেকে যে সার্ফের প্যাকেট, সাবান, মাখা সাবান, এটা এই যে বাটির সাবান, এগুলো সব নিয়ে এসছে। আর এই যে আলুগুলো একটু তুলে রাখি, আলু আর টমেটো। আর কাঁচা সবজি তো বললাম এই গতকালকে যা তোমাদের দাদা ভাই দু তিন দিন আগে আমার বাপের বাড়ি গিয়েছিল, সেখান থেকে অনেক সবজি নিয়ে এসছে, সেইগুলোই চলছে এখনো। আদা রসুন পেঁয়াজ আর টমেটো আলু এগুলো নিয়ে এসছে। আর নিয়ে এসেছিল একটু মাংস। যে সবজি কাটার খোসাগুলো এগুলো ফেলে দিই, এগুলো ছাগলে খাবে, খুব সুন্দর খায় ছাগল। এগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে একটু মুছে নেব।
এই ভিডিওটা করে রেখেছিলাম কিছুদিন আগে, মানে কালী পুজোর আগেই মনে হয় করে রেখেছিলাম, কিন্তু ভয়েসটা দিচ্ছি সাতাশ তারিখ রাতে। তাই কোন কাজটা পর কোন কাজটা করেছিলাম ঠিকঠাকভাবে মনেও করতে পারছি না। মনে হয় এইটা মুছে নিয়ে চান টান করে এসেছিলাম আর খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম।
দীপাবলির প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আর অভিনন্দন, সবাই পুজো ভালোভাবে কাটাও। তো বন্ধুরা, আম তোমরা তো ভিডিওতে দেখলেই যে আমি সমস্ত কাজকর্ম করে নিয়ে চান টান করে এসে খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম, তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, বিকেলের কাজকর্মটাও সেরে নিয়েছি। আর এখন আমি তোমাদেরকে নিয়ে যাব একটু আমাদের রাস্তার পাশে, চলো দেখাই এই পর্যন্ত আমাদের আশপাশের যে পরিবেশটা কিভাবে কি হয়ে আছে, তোমরা একটু দেখবে, দেখলে তোমাদেরও না মন প্রাণ সব জুড়িয়ে যাবে, এত সুন্দর লাগে বিকেলটা।
মানে চারদিকে সবুজে ঘেরা, মানে মনটা যেন যতই অশান্তি থাক মনে সব কিছু যেন নিমেষের মধ্যে শেষ হয়ে যায় বাইরের দিকে তাকালে। সবুজের পর সবুজ ক্ষেত। আর তোমরা তো ভিডিও শুরুর দিকে দেখলেই যে ঘরের চারপাশের পরিবেশটা একেবারে অস্বাস্থ্যকর হয়ে আছে। আর এখন একটা এমন পরিবেশে নিয়ে যাচ্ছি যা তোমরা মানে বিশ্বাস করতে পারবে না যে সত্যি আমরা ভিডিওতে কি দেখছি। চলো আর বেশি বক বক করবো না, একেবারে তোমাদেরকে নিয়েই যাই সেখানে।
ভিডিওর শুরুর দিকে যে কথাগুলো বলছিলাম, সত্যি গো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালটা আমার পরিবারে একদম খুবই খারাপভাবে কাটছে। একটার পর একটা খারাপ হয়েই চলেছে, শেষ আর হচ্ছে না। এই দেখো না, মা একটু ভালো হয়েছে, মানে মায়েরও তো শরীর খারাপ হয়েছিল, তোমরা এর আগের ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে মায়ের শরীর খারাপ হয়েছিল, মা একটু ভালো হয়েছে, আবার দেখো বাবারও শরীর খারাপ। তোমরা অনেকেই ভাববে তোমার বাবা মার শরীর খারাপ হয়েছে তো কি হয়েছে, তোমার দাদা বা ভাই আছে তারা দেখবে, কিন্তু না গো বন্ধুরা, আমরা দুই বোন, দাদা বা ভাই আমাদের কেউ নেই, সেই জন্য তো বেশি টেনশন হচ্ছে। এই সংসার থেকে বাবা মাকে অত দূরে দেখাশোনা করা সম্ভব হচ্ছে না। বোনের অবশ্য আমার বাবার বাড়ির কাছাকাছিই বিয়ে হয়েছে, ওর পক্ষেও সম্ভব হচ্ছে না যাওয়া আসা করে করে বাবা মাকে দেখাশোনা করো, ওরও ছোট্ট বেবি আছে, সেই জন্য ওর পক্ষেও সম্ভব হচ্ছে না। তাই ভাবছি কয়েকদিন বাদে বাবা মাকে এখানেই নিয়ে আসবো। তো যাই হোক, অনেক কথাই হলো। যেটা দেখানোর জন্য তোমাদেরকে এখানে নিয়ে আসলাম সেই সুন্দর পরিবেশটা দেখানো সম্ভব হলো না। এখানে আসতে অনেকটাই লেট করে ফেলেছি। সূর্য মামা নিজের রূপ অনেকখানি দেখছি লুকিয়ে ফেলেছে, যার জন্য সেই সুন্দর দৃশ্যটা তুলতে পারলাম না গো। একটু যদি বেলা থাকতে আসতাম। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। মেয়ে দেখো একটু সাজগোজ করে নিচ্ছে, সন্ধে দেবে বলে রেডি হচ্ছে। এই রাতটা ছিল কালী পুজোর রাত, সেই জন্য একটু সাজগোজ করে নিচ্ছে, চারদিকে প্রদীপ জ্বালাবে বলে। এবছর সেরকমভাবে আমাদের মনে কোনো আনন্দ নেই, যেটুকু নিয়মের সেটুকুই করে নিচ্ছি আমরা। এদিকে তোমাদের দাদা ভাই আর ছেলে মিলে ছাদের উপরে লাইট দিয়েছে, সেই লাইটগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ছেলে মানুষ তো সবাইকে দেখছে যে সবাই ছাদের উপরে যে যার ঘরে একটু হলেও লাইট দিয়েছে, সেই জন্যে ছেলে পুরনো লাইটগুলোকে বের করে চারদিকে দিয়ে দিয়েছে দেখো, আর দেখতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, অনেক কথাই তো তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওতে জুড়ে আছো তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।